আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আজকে আমি আপনাদের বিশেষ একটি উড়ন্ত পতঙ্গ সম্পর্কে বলবো। আপনারা সবাই জানেন, আপনারা যারা সবজি জাতীয় ফসল চাষ করেন, এই ফসলগুলোতে বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব লেগেই থাকে। এই পোকামাকড়ের উপদ্রবের কারণে সবজি জাতীয় ফসল চাষ করা বর্তমান সময়ে অনেক কঠিন হয়ে পড়েছে। তারপরেও এই পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং নিয়ম মেনে কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা যারা সবজি চাষ করেন, আমি আপনাদেরকে স্পেশাল তিনটি ঔষধের নাম বলবো। এই ঔষধগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে, মানে বারবার একই ঔষধ ব্যবহার না করে এই তিনটি ঔষধ পর্যায়ক্রমে ব্যবহার করবেন, তাহলে আপনার সবজি জাতীয় যে কোনো ফসল, নির্দিষ্ট কোনো সবজি না, যে কোনো সবজি জাতীয় ফসলের সাদামাছি নিধন করা সম্ভব। এক নাম্বার ঔষধ পেগাসাস। এটি খুবই ভালো মানের একটি ঔষধ। এই ঔষধটি স্প্রে করলে আপনার সবজি জাতীয় যে কোনো ফসলের সাদামাছি নিধন হবে। এই ঔষধটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। দুই নাম্বার মোভেন্টো। মোভেন্টো বায়ার কোম্পানির উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কীটনাশক। মোভেন্টো একই সাথে সাদামাছি এবং জাপ পোকা, এই দুই ধরনের পোকায় নিধন করতে পারে। তাই আপনারা নিশ্চিন্তে বায়ার কোম্পানির মোভেন্টো কীটনাশকটি ব্যবহার করতে পারেন। মোভেন্টো প্রতি দশ লিটার পানিতে দশ মিলি হারে মিশিয়ে দশ শতক জমিতে স্প্রে করতে হবে। তৃতীয়ত, সাদামাছি নিধনের জন্য আরও একটি খুবই ভালো মানের এবং কার্যকরী ঔষধ থিরাজিন। এটি সাদামাছির জন্য স্পেশালাইজড একটি ঔষধ এবং এটির দাম খুবই কম এবং মানে অনেক ভালো। থিরাজিন সাদামাছি এবং জাপ পোকা দুটিই নিধন করতে পারে। তাই এই ওষুধটি ব্যবহার করলে সাদামাছির পাশাপাশি জাপ পোকাও নিধন হবে। থিরাজিন মিনি প্যাক আকারে পাওয়া যায়, দশ গ্রামের প্যাকেট। এটি বিশ লিটার পানিতে বিশ গ্রাম পরিমাণ ঔষধ মিশিয়ে আপনারা বিশ শতক জমিতে স্প্রে করতে পারবেন। এই ঔষধগুলো আপনারা ব্যবহার করবেন পর্যায়ক্রমে। ধরুন এক সপ্তাহ আপনি পেগাসাস ব্যবহার করলেন, পরের সপ্তাহে আপনি আর পেগাসাস ব্যবহার করবেন না। পরের সপ্তাহে আপনি মোভেন্টো ব্যবহার করবেন। মোভেন্টো ব্যবহার করার পর তৃতীয় সপ্তাহে আপনারা মোভেন্টো আর ব্যবহার করবেন না। তৃতীয়বারের মতো আপনারা থিরাজিন ব্যবহার করবেন। এইভাবে ঔষধগুলো পর্যায়ক্রমে ব্যবহার করবেন। একই ঔষধ বারবার ব্যবহার করবেন না, কারণ একই ঔষধ বারবার ব্যবহার করলে ওই ঔষধটি রেজিস্টার্ড হয়ে যায়। মানে একই ঔষধ যখন আপনারা বারবার ব্যবহার করবেন, ওই ঔষধের প্রতি ওই পোকামাকড়গুলোর একটা সহনশীলতা তৈরি হয়ে যায়, ফলে ওই ঔষধ দ্বারা আর পোকামাকড় নিধন হয় না। এজন্য একই ঔষধ আপনারা বারবার ব্যবহার না করে ঔষধগুলো ঘুরিয়ে ফিরিয়ে সাত দিন পর পর পর্যায়ক্রমে ব্যবহার করুন, তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। আজকের এই ভিডিওটি আমি নির্দিষ্ট কোনো সবজির ক্ষেত্রে উল্লেখ করে করিনি। আজকের এই ভিডিওটি আপনাদের যে কোনো সবজি জাতীয় ফসলের জন্য প্রযোজ্য। এই তিনটি ঔষধ পেগাসাস, মোভেন্টো, থিরাজিন আপনারা যে কোনো সবজিতে পর্যায়ক্রমে ব্যবহার করতে পারবেন। লাউ, শিম, করলা, বরবটি, ঝিঙে এই জাতীয় যতগুলো সবজি আছে আপনারা আমার বর্ণিত ঔষধগুলো নিয়মিত ব্যবহার করুন, তাহলে ফলাফল খুবই ভালো হবে আশা করি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন কৃষক ভাইরা, ধন্যবাদ।